শুভ সকাল, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকেই আমার নমস্কার এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের আদাব। তো সারাদিন মিতা এবং অঞ্জু অঙ্কন ওরা কী কী করে আপনাদের দেখাবে ব্লগের মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন।
পেঁয়াজ, আলু, আদা, মরিচ, রসুন এগুলো নিয়ে বসে পড়ছি। তো মুরগি রান্না করব, এর জন্য এগুলো কেটে নিয়ে এখন। আজকে অঙ্কনে মামা আসবো, সে বললো ভিউয়ার্স আসবো, আসলে সেটা না, ভিউয়ার্স বললেও ঠিক আছে, কারণ যেহেতু ভিডিও দেখে আমাদের, তাই না?
প্রতিদিনের ডায়েরি দেখে।
হুম, তো এগুলো সব কিছু কেটে নিয়ে আর এইটাছি একটু বড় বড় ডায়মন্ড আলু কয়, তাই না বর্দি? এখানে এসে শুনলাম আলুকেও নাকি ডায়মন্ড আলু বলে। মুরগির জন্য, মুরগি রান্না করার জন্য বললাম ওই তো। হুম, তো আমার আলু কাটা শেষ, এখন পেঁয়াজগুলো কেটে নেই। তো আমার সব পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন রসুন আর আদাটা ছুলে নেই। তো আমার সাথে বড়দিও হেল্প করবে রসুন ছুলার জন্য। তো বড়দি ক্যামেরা দেখা যাইতেছে না, এই যে এখানে বসে আছে, তো সে এখান থেকে আর এইগুলো হেল্প করতে আছে। তো এই যে আমার রসুন ছোলা হয়ে গেছে, আদাটা একটু ছুলে নিমু। বেলা এটি করতে আসছি, কারণ দাদা তো সন্ধ্যার দিকে আসতেছে, ও থাকবো আজকে, কালকে চলে যাবে। এর জন্য তো ভাবলাম তাহলে এত তাড়াহুড়া করে কেন রান্না করব, একটু পরে পরে রান্না করি, এর জন্য বিকেলবেলা রান্না করতেছি। তাহলে আমার কথা বলতে বলতে সব কিছু কাটা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে নিমু। তো এই জায়গায় ওই যে ধনিয়া ডি কুচি করে রাখছি, এখন আমি ডিম ডি ফাটিয়ে নেই।
দুইজনে দুই পাশে কাজ করি, আমি আদা রসুন দিয়ে বাইটা নই, হইলো রুটি গুলো আনছে।
হাতে নিয়ে নি। তো আমি দুইটা কুসুমি আলাদা করে রেখে দিলাম। তো আমি এটা মানে এই ডেলের ঘুটুনিটা যে ফাটিয়ে নেই ডিমটা, মানে ফুমের মতো করে নেই।
কেক যেভাবে ফুম বানায় না, সাদা অংশ দিয়ে এরকম ফুম বানিয়ে নেব।
তো একদিন বর দিয়ে অঙ্কন দিয়ে বানিয়ে দিছিল, অনেক টেস্টি লাগছিল, এর জন্য ভাবলাম যে আমাকেও একদিন খাওয়াও, অঙ্কন রে কেন খাওয়াবা, এর জন্য বর দিয়ে বললাম তুই এদিক ঘুটে দে আমারে, মানে আর কি আয়োজনটি কইরা দে, আমি ডিমে মুরগি রান্না করার জন্য এগুলো বাকি তাহলে বানিয়ে দেবো, দুইজনের সুবিধা হইব এর জন্য।
হুম, কুসুমটাও দিয়ে দাও, কুসুমটাও বানাইলে ভালো হতো।
এখানে কুসুম আর যে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম।
চিনিও একবারে সবাই কাতরা করে গুটিয়ে নাও। মিষ্টির জন্য দে, মিষ্টি করবি লাগবে।
তো পরিমাণ মতো চিনি,
দুধ দেওয়া নাম তো আটা দেবো, একটু মিষ্টি বেশি লাগবে।
এখানে চিনিগুলো মিশিয়ে নেই,
চিনিটা না করলে আটা দিলে আবার ই লাগবে, চিনি গলে নেই বলে হচ্ছে না।
না এখনো গলে নাই, একটু বাকি আছে।
একটু লবণ দে,
লবণ দিয়ে আবার একটু ঘুটুনি দিই, এই যে লবণ দাও দেবো আর একটু দিব,
দাও একটু লাগবো আটা দিলে।
এই যে
হুম,
আর একটু।
না ও মিষ্টি দিছস না,
হুম, তো আমার সব কিছু এখন গুলে গেছে, মানে চিনিটা গুলে নিচ্ছি।
দুধ তো পরে দেন যাবো।
দুধের সাথে ডিমের ইটা ভালোভাবে মিশিয়ে নিমু।
আমার আদা রসুন বাটা শেষ, যাই রান্না করে।
তো আমাকে সব কিছু করা শেষ, মানে সব কিছু মিশিয়ে নিছে আর কি। তো এটা ডোটাই যেমন পাতলা হবে, এই যেরকম দেখতে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। চলেন যাই, আপনারাও চলেন। বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, হালকা একটু তেল দিয়ে নেই। তো তেলটা একটু ছড়িয়ে নেই।
আরেক চামচ ওই চামচ দেয় নাড়া দেবে, ওই চামচ দেয় আরেক চামচ দিতে না,
দেখেন নামিয়ে নিব এটা।
ওই পাশে
হুম, তো এই পরোটার নাম দিলাম দুধ ডিমের পরোটা। আমার সবগুলো বানানো হয়ে গেছে, এটাও ভাজা শেষ, আমি নামিয়ে নেব। তো আমার সব কিছু করা শেষ। এই যে মনে হয় এসে পড়ছে, কারেন্ট নেই, বর্দা গেছিল বাজার করতে।
আমিও গেছিলাম,
তো আসতে তো কোনো কষ্ট হয় নাই
না
যে কষ্ট হয়েছে কি এবার আমরা জাম পাচ্ছাল।
না?
রাখো।
তো আসছে হইলো অঙ্কনের মামা, আর আমার একটু করে দেয় না আর কি, বেশি না অল্প। কেরা কিনে এসে কই হারুম না, বর্দা বাজারে গেছিল, যে কলা নিয়ে আসছে।
আমি কই কেন কুন্ডা দিয়েছি, এই দুটা কলা আমি নামছি, এরা আনছি আমি, এরা আনছি আমি,
আচ্ছা কো ওটার মধ্যে কি মুরগি, আর এই যে জায়গা কলা আছে, আর এই জায়গায় টমেটো, এখানে আছে টমেটো আর শসা,
এর মধ্যে মাংস। হ্যাঁ, এই চারটা জিনিস আমি আনছি, চারটা জিনিস আমি আনছি, বাবা আনছে দুইটা জিনিস।
এই যে।
না
আর
কিরা কি দেন লেসু চিনছি।
দাঁড়া এক এক করে আমরা সব। তো এখানে আছে একটা ঢেঁড়স আর ভেন্ডি, মানে দুইটাই মিক্সার করে আনছে। আরো কিছু আছে, ও আরো কিছু আছে, নিচে আছে
এটা উঠে
ধুন্দল আর পটল, যে যেটাই চিনে আর কি। আর এটার মধ্যে আছে বটবড়ি,
খড় খড়। এই যে চাবুক আর কি, যারা চাবুক,
এটা খুলে দেখাইলাম না, আপনারা দেখছেন এটুকুতেই থাক।
এই চাবুকটা ঢুকাইলে না চাবুকটা
আর তো এখানে করলা আছে, এই যে। তো এইগুলা মনে হয় দাদা নিয়ে আসছে, এই যে ল্যাপটপ দেখা যায়, লেসু, এই যে মা দিয়ে দিচ্ছে চাকতল, মানে ছোট কুমড়া আর কি। তারপর এই যে বেল দিয়ে দিচ্ছে মা, আমার গাছের বেল, তিনটা বেল দিছে। নিচে আর একটা বড় কুমড়া আছে, ল্যাপটপটা বের করে আমার গাছেরই গাছেই ধরছে।
আচ্ছা
এডি সব না, এছাড়াও
এই যে
লেসু।
এটা উনটা
অঙ্কনের জন্য চিপস আর
মিষ্টি।
মিষ্টি, আমাদের ধানতারার মিষ্টি, ধানতারার মধ্যে বিখ্যাত মিষ্টি হলো এটা জানি কার মিষ্টি,
আর এই যে বাঙ্গি,
এটা জানি কার, ও গোবিন্দ, গোবিন্দ সুইট, সুইট মিষ্টি।
অনেক বড় বাঙ্গি,
আর এই যে বাঙ্গি আনছে, ব্যান্ডেজ করে দিচ্ছে, এটা ফেটে গেছে বেশি, এর জন্য।
কিন্তু বাঙ্গিটা তো বেচারা বাঙ্গি,
এখানে যে কি আছে দেখতে হইব, মনে হইতেছে ডিম আছে।
বাঙ্গির গন্ধটা সেই।
ও পাট শাকও দিছে, আবার ডিম দিয়ে দিছে জানি না ভাঙ্গে।
ও ডিম এ বড় ডিম
এই যে ডিম নিয়ে আসছে, ভাঙ্গে না একটাও মনে হয়, দেখতে হইব খুললে আর কি।
একটা বাঙ্গি
তো আর এই যে পাট শাক।
দেখতেই পাচ্ছ।
তো এই যে আমাদের বাজার সদাই এত কিছুই
লাগবো তো আমাদের কাছ থেকে নিয়ে যান। বেশ নিবেন নাকি তা? আর
দাঁড়াও পারছে দেয়নি, দাদা নিয়ে এসে
এমনকি বাঙ্গি কাটবে
বাঙ্গি এখন কাটুম না, ওর কাকা অবশ্যই কাটুম মনে, কারণ
তাহলে লেচু লেচু
লেসু কিছু খুলে নি।
যে ছোটা আছে কতটা
মানে তিনটা তারপর শহরের ভিতরে গেছে গা।
পলিথিন এরা যে বাঙ্গি খাইলে যে সুন্দর বাঙ্গির বাসনাটা বেড়েছে।
আরে এটা তো পুলিশের তোমার পিলার ডিম আছে, খেলতাম গাড়ি দিয়ে পালাই।
লিচি, এই যে মিষ্টি আর রুটি, এই যে লিচুটি চুলা হয়ে গেছে।
একাশি জনের ইমেল।
এই যে সব কিছু রেডি হয়ে গেছে, এখন দিয়ে আসি এগুলা।
দাদা নেন, শুরু করেন।
যে আসি আমার দাও।
একটা করে বলো।
তো আমাদের বিআই আসছে, ঠিক আছে দাদা ভাই, এই রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছি। আর অপু তো অফিসেই আছে, এখনো আসে নাই। আমরা খাইতে থাকি, দেখতে থাকেন। আর এই হইতেছে মিতার বড় ভাই চন্দ্রদা।
খাওয়াম যাই হয়েছে।
লবণ দিয়ে দেই, তো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, পেঁয়াজ, এই যে এই জায়গা আদা রসুন বাটা। তো এখন একটু তেল দিয়ে নেই। তো কড়াই পড়ছে, মানে গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেই। এখন আমি আলু ভেজে নিমু। তেল গরম হয়ে গেছে, আলুটি দিয়ে দেই, একটু লবণ দিয়ে দেই, একটু মরিচের ফাঁকি। তো আমার আলু ভাজি হয়ে গেছে, নামিয়ে নেই। এখন নামিয়ে নেই। তো কয়েকটা জিরা দিয়ে দিলাম। তো এলাচ সব কিছু এই জায়গায় দিয়ে আছে।
ভেজে রাখা আলুটি দিয়ে দিমু। তো আমার কষানো হয়ে গেছে, রসা দিয়ে দেই। এটা রাখা বাইরে রাখা, এই যে এটা যেন কি বাড়ছে বটি গরম মশলা বেটে রাখো, এখন দিয়ে দিব।
গরম মশলা।
গরম লাগে গো,
গরমের দিনে তো গরমই লাগবে।
আগুনে তো গরম
জিরা বাটাটা দিয়ে দাও।
দাঁড়া। তো এখন জিরা বাটা দিয়ে দেই।
আমার বলতেছেন কয়দিন হইল এটা ঠিক করে এমনি তো দরকার। ওই জিনিস বলা জিনিস।
তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিছি। যে বাঙ্গিটা কাটছি, বাঙ্গি খাওয়ার দর্শক দেখায় আপনাদের ঘুরে। অঙ্কন খাস না বাঙ্গি।
হ্যাঁ, অরান হয়েছে। স্বাদ ভাঙিটা অস্থির, বিশাল স্বাদ হয়েছে। আমরা রাত্রে খাইতে বসছি, কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই আর খুব গরম, এই জন্য খালি গায়ে বসে বললাম, ঠিক আছে। আর আজকে খাবার আছে হলো ঢেঁড়স ভাজি, সাথে ডিম ভাজি আছে, অনেকেই নিছে অনেকে নাই নাই, ডিমের তরকারি আছে, মুরগির তরকারি আছে আর মুসুরির ডাল আছে। তো শুরু করি। আর আমাদের সাথে আজকে আছে আমাদের চন্দ্র দাদা, মিতার বড় ভাই। তো
ননি।
ভালো করে খাও।
তো খাওয়ানটা অনেক টেস্ট হয়েছে।
এক কথা দুইবার আমি রিপিট করি না।
হ্যাঁ, ঢেঁড়স ভাজিটা ভালো হয়েছে। ঢেঁড়স ভাজিটা পরে খাওয়া শেষ। এখন কি দিবে?
তো আচ্ছা দেও দেও, লেগ পিস কামড় দাও। আবার তোমার কাকার দাঁত ভেঙে হলেও না,
হুম হুম
টান দিয়ে চাপায় বাড়ি দেও না।
অঙ্কনের আমার নাগাল অভ্যাস হয়ে গেছে না, হাত উঁচা করে খায়, আর একজনের ডর করে কি জানি হাত নাক বই নাকি যে চাপার মধ্যে।
হ্যাঁ, আমারই তো দরকার তো করে হাত পাও দেখে কোন সময় না গাবি। ডাইনিং টেবিলে খাবার বললে ওর বুগলে বহন যায় না।
ফাইটিং করে, ফাইটিং।
দাদা, ডিমের তরকারি কেমন হয়েছে?
তরকারি খুব স্বাদ হয়েছে।
বরদা কেমন?
স্বাদ হয়েছে?
দাদা কেমন?
হুম, সেই স্বাদ,
অঙ্গনে কাকা কেমন?
এত ব্যাপার
স্বাদ হয়েছে। কারেন্টটা থাকলে খেয়ে শান্তি পাইতাম। গরম তো অতিরিক্ত, গরমের মধ্যে কষ্ট হইতেছে।
রামছে কারা।
আজকে মুরগির তরকারি মিতা রান্না করছে, মুরগির তরকারিটা অনেক স্বাদ হয়েছে, খাইতেছি। আর আপনাদেরও নিমন্ত্রণ রইল আমাদের বাসায়, সময় করে আসবেন। তো কারেন্ট চলে আসছে, এখন কারেন্ট চলে আসাতে সবকিছু পরিষ্কার দেখা যাইতেছে এবং খাইয়েও শান্তি পাইতেছি। ফ্যানও চলতেছে। খালি ম্যাক্সিমাম ভিডিওতেই দেখেন যে কারেন্ট কারেন্ট বলি, সেটা হলো বিদ্যুৎ। বিদ্যুৎ চলে যায় এবং আসে, এটা আমাদের ভাষায় কারেন্ট বলি আমরা, ঠিক আছে? হয়তো অনেকে বুঝতে পারেন না।
বরদা একটু পাস করে দেন তো।
আমি মিষ্টি খামো না,
এক সমান না খেলবো
আপনারটা তো দিয়ে দিছেন, আপনি দিয়ে সাদাটা লালটা খাইছেন, সাদাটা দিয়ে দিছেন, এটা খাইছেন।
দুটা
মিশি তো কেউ ব্যাগ দেয় না, তাই না?
তো রাত্রের খাবার দাবার আমাদের শেষ হইলো। আর এখানে মিষ্টি দিছিল, আবার কিছুক্ষণ আগে মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাইছি, দুইটা মিষ্টি খাইছি। আবার এখন দুইটা খাইলে দেখা যায় যে মাথা ঘুরান দিয়ে পারে, এই জন্য মিষ্টি আর খাইলাম না।
এমনিতে কোনো বাড়ি কারেন্ট থাকে না।
হ্যাঁ, এমনিতে কোনো বাড়ি কারেন্ট থাকে না, ঠিক আছে।
আসিতেছে আগামী ব্লকে গৌতম এবং অপুর খাবারের প্রতিযোগিতা এবং অঞ্জু আর মিতা কি করে সবজি কাটে। আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের নতুন নতুন ব্লগগুলো।
খাইতে খাইতে এত বেশি খাইছে যে ধরে ওঠার না কেউ উঠা পারে না।
ঝিঝি ধরছে পায়ে, ঝিঝি ধরছে।